রাজ্যের ষোলোটি ভোকেশনাল সাবজেক্টের অস্থায়ী সহশিক্ষক মহাশয়দের পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে গত বাইশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ ডেপুটেশন জমা দেওয়া হলো President West Bengal H S Council, Deputy Secretary Academic Exam Vocational West Bengal H S Council, Paschimbanga Samagra Shiksha Mission, Commissioner of School Education সহ অন্যান্য আধিকারিকগণকে। এই ডেপুটেশনে ভোকেশনাল শিক্ষকদের পক্ষ থেকে মূলত দুটি বিষয় উল্লিখিত করা হয়েছে। সেগুলো হলো, এক নম্বর, ভোকেশনালের ষোলোটি সাবজেক্টকে অপশনাল ইলেকটিভ সাবজেক্টের পরিবর্তে কম্পালসারি ইলেকটিভ সাবজেক্টে গণ্য করা। অবশ্য এই দাবির পরিপ্রেক্ষিতে প্রাসঙ্গিক রেফারেন্স হিসাবে দেওয়া হয় ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি, সর্বশিক্ষা অভিযানের গাইডলাইন, সর্বশিক্ষা মিশন দু হাজার আঠারো ড্রাফটিং রিপোর্ট এবং সম্প্রতি করা আরটিআই এর রেসপন্স কপি সহ অন্যান্য রাজ্যের উদাহরণ। দু নম্বর, এইচএস কাউন্সিল থেকে সম্প্রতি প্রকাশিত এফ এ কিউ অর্থাৎ ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন, যেখানে প্রকাশিত হয়েছে যে ভোকেশনাল এডুকেশনের ষোলোটি বিষয়ের ক্ষেত্রে নাইন বাই টু নিয়ম প্রযোজ্য হবে না। আমাদের দাবি এই নিয়মকে প্রত্যাহার করতে হবে। তো উপরের এই মূল দুটি দাবি, যে দুটি এইচএস বিভাগের সাবজেক্টের নিরিখে একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত, সেই দাবি নিয়ে দীর্ঘক্ষণ ধরে এইচএস কাউন্সিলের সভাপতি চিরঞ্জীব বাবুর সঙ্গে ইতিবাচকভাবে আলোচনা হয়। ওনার বক্তব্য, ভোকেশনাল বিষয়ে সিলেবাস, বই, ল্যাব, মডেল কোয়েশ্চেন পেপার এবং আনুষঙ্গিক বিষয় যেগুলো রয়েছে সবই ভোকেশনাল কাউন্সিল বা ডিভিইটির ম্যাটার। আমরা শুধুমাত্র ভোকেশনাল কাউন্সিলের কথায় এই ষোলোটি বিষয় পাঠ্যক্রমে এবং পরীক্ষা পদ্ধতিতে রেখেছি মাত্র। তাই বলে এই নয় যে এগুলি দায়িত্ব আমরা নেব। আপনারা গিয়ে বরঞ্চ ডিভিইটিকে বিষয়গুলো বলুন। আর কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট বা নাইন বাই টু নিয়মের কথা বলছেন, আপনাদের এই ষোলোটি সাবজেক্টের নম্বর বিভাজন যেটা থার্টি প্লাস সেভেন্টি, অর্থাৎ থার্টি যেটা থিওরিতে এবং প্র্যাকটিক্যাল সেভেন্টি, এখানেই তো এইচএস কাউন্সিলের আপত্তি। একে তো বই নেই, ল্যাব নেই, তারপরও যদি রাজ্যের এত ছাত্রছাত্রীদের বই ছাড়া ল্যাব ছাড়া প্র্যাকটিক্যালের মতো বিষয় তাও আবার সেভেন্টি মার্কস চালাতে হয়, তাহলে ছেলেমেয়েরা শিখবে কি? এটা তো চলতে পারে না। বই, ল্যাব এগুলোর ব্যবস্থা করতে বলুন ডিভিইটিকে। নিদেনপক্ষে আপনারা দাবি করুন নম্বর বিভাজনকে পরিবর্তন করতে, অর্থাৎ সেভেন্টি প্লাস থার্টি করতে বলুন, অন্যান্য জেনারেল সাবজেক্টের মতো সেভেন্টি থিওরি এবং তিরিশ প্র্যাকটিক্যাল। অন্ততপক্ষে ফিফটি ফিফটি হলেও আমরা এইচএস কাউন্সিলের পক্ষ থেকে ভাবব কম্পালসারি ইলেকটিভ ক্যাটাগরিতে এই ষোলোটি বিষয়কে রাখার ব্যাপারে। আর কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট হয়ে গেলে অটোমেটিক্যালি নাইন বাই টু নিয়মও ফলো হয়ে যাবে। কারণ এই নিয়ম ফলো করে এরকম বাকি সাবজেক্টগুলোর নম্বর বিভাজনের দিকে দেখুন, তাহলেই বিষয়টি বোঝা যাবে। আরও বলেন যে, অবশ্য সেটা অনেকটা নিরাশাজনক ভোকেশনাল শিক্ষকদের কাছে, বলেন যে তাও ভালো যে এখনও পর্যন্ত বেস্ট অফ ফাইভে আপনাদের ষোলোটি বিষয়কে রাখা হয়েছে। এরকম চলতে থাকলে ভবিষ্যতে বেস্ট অফ ফাইভ ক্যাটাগরিতে আপনাদের সাবজেক্টগুলোকে রাখতে পারবো কিনা তাও ভাবতে হবে। ডিভিইটি বা ভোকেশনাল কাউন্সিলকে বিষয়গুলি রেকটিফাই করতে বলুন, তাহলেই সব ঠিক হয়ে যাবে, অত ভাবনার কিছু নেই।
এরপরে বিকাশ ভবনে যাওয়া হয় সমগ্র শিক্ষা মিশনের অফিসে ভিজিট করার ব্যাপারে। সেখানে এক আধিকারিকের সঙ্গে অত্যন্ত ইতিবাচকভাবে আলোচনা হয় মূলত ফান্ডের ব্যাপারে। উনি বলেন যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের সকল ধরনের ফান্ড যেগুলো এডুকেশন ডিপার্টমেন্টের সঙ্গে সংযুক্ত সেগুলো সেন্ট্রাল থেকে এখনও পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি। অবশ্য এক্ষেত্রে সেন্ট্রালে কিছু শর্ত আরোপিত থাকতে পারে, হয়তো রাজ্য রাজি নয় বলে সেই ফান্ড এখনও পর্যন্ত অ্যাপ্রুভ করা হয়নি। তারপর প্রিন্সিপাল সেক্রেটারির অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে উনি সতর্কভাবে বিষয়টি এড়িয়ে যান ভোকেশনালের ম্যাটার বলে। যাই হোক, গত বাইশ আট দু হাজার চব্বিশ তারিখের ভোকেশনাল শিক্ষকদের পক্ষ থেকে উপরের ডেপুটেশনের দাবি দাওয়াগুলো নিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি আংশিকভাবে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।